আজকের টোপ হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখতেছেন কিরকমভাবে হয়ে আছে। এটা টোটালি হচ্ছে একদম ডেডিকেটেড, আমি ট্রাই করতেছি হচ্ছে গজার এবং হচ্ছে আইরের জন্য। এ এ এ শিট, এই দেখেন কি সুন্দর একটা মাছ, কত বড়। ইয়েস ইয়েস, এই যে আরেকটি মাছ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome আবার একটা নতুন ব্লগে আপনাকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যানে। এটা গাজীপুর পড়ে গেছে বা ময়মনসিংহের রোডে পড়ে গেছে, এটা পাশেই আপনারা সবাই চেনেন ভাওয়াল জাতীয় উদ্যান। তো আজকের ওয়েদারটা দেখেন, এই পাশটাতে সূর্য মামা উঠে গেছে মোটামুটি, আর সূর্যের আলোটা দেখেন কি সুন্দর করে পড়ছে, ওফ অস্থির। এই হচ্ছে নেচার একটা পরিবেশের মধ্যে আপনি যখন মাছ ধরতে বসবেন আপনার ফিলটা কেমন হবে চিন্তা করতে পারেন। আমি অলরেডি একটা সিপ ফালাইছি, একটা রেডি করছি। আমার সিপের সামনে ঠিক একটা ওয়াশ দেখা যাচ্ছে। তো মাছ ধরার বিষয়টা হচ্ছে আমি প্রতি শুক্রবারে আমি মোটামুটি আমার টাইমটা একটু ফিক্সড করে রাখি যে মাছ ধরতে বেরোবো। আমার পাশে আছে হচ্ছে এই পাশে আমার ছোট ভাই, আজকে আসছে জনি। একটা আগের একটা ভিডিওতে আপনারা দেখছিলেন। তো বিষয়টা হচ্ছে যে মাছ ধরার মজাটাই আলাদা। তো ফ্রাইডে হইলে আমাকে কেউ আটকে রাখতে পারে না, ঘর থেকে বেরোবোই হচ্ছে মাছ ধরার ক্ষেত্রে। আমি আজকে বের হয়েছি সাড়ে পাঁচটার দিকে, একটু লেট হয়ে গেছে। গত শুক্রবার বেরিয়েছিলাম হচ্ছে সাড়ে চারটার দিকে। তো এখানে একটা শাপলা ফুল আছে দেখছেন, ওফ। তো সূর্য মামা উঠি উঠি অবস্থায় ওই যে ওইখানটাতে সূর্যের আলোর একটা শেড পড়ছে সুন্দর। এগুলা হচ্ছে নেচার পরিবেশে দেখা, মানে ভিডিও করা, মাছ ধরার মজাই আলাদা। এখানে আশেপাশে আছে কেউই নাই, শুধু এই জায়গাটা হচ্ছে আমরাই আমরা, ঠিক আছে। আমি একটা সিপ ফালাই, সিপ ফালানোর পরে বাকি কথা বলতেছি আপনাদের সাথে। মাশাআল্লাহ, বড় বড়শিতে আমি মাছ পাচ্ছি না এখন, তাই হাত বড়শিতে হাত বসে ফালাইছি, দেখি মাছ পাই কিনা। আজকের টোপ হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখতেছেন কিরকমভাবে হয়ে আছে। এটা টোটালি হচ্ছে একদম ডেডিকেটেড, আমি ট্রাই করতেছি হচ্ছে গজার এবং হচ্ছে আইরের জন্য। হ্যাঁ, তো গতবার আমি পেয়েছিলাম হচ্ছে চারটা গজার, আয়ের আমি পাই নাই। তো এই আইরের লোভে আজকে আবার আসছি। দেখেন দেখি আইর আজকে আমার কপালে আসে কিনা, ভাগ্যে আসে কিনা, এইটাই হচ্ছে অপেক্ষার পালা। যদি একটা আইর পাই বুঝবো যে না ঠিক আছে, আমার টোপ চার ফালানোর সার্থকতা। তো এখন এই বসি ফালায়া বসলাম। আমি আপনাকে বা আপনাদেরকে দেখাচ্ছি আমার ছোট ভাই চার ফালাচ্ছে, চারের কি কি টোপ আছে সেটা একটু দেখাই। চলেন, এই যে আজকে আমার চিংড়ি মাছ, চিংড়ি মাছের সেট আপ আর সেট আপ সুন্দর মতো গুছাইয়া বসছি। চলেন আমার ছোট ভাইয়ের দিকে যাই। দেখেন এই একটা পরিবেশ অস্থির, এরকম একটা পথে মেঠো পথ ধরে হাঁটবেন আর এই এরকমভাবে দেখবেন। হ্যাঁ, এই যে ছোট ভাই চলে আসছে, এখানে বসছে, ওর সেট আপ হচ্ছে এখানে। কি জনি, ওয়ালাইকুম আসসালাম, কি খবর টবর কি তোমার?
আসসালামু আলাইকুম।
বসে বসে টসে ফালাইছো না?
এই তো ভাই, দেখা যাক, বসি ফালাইছি, এখন একটু চার করতেছি।
হ্যাঁ, চার করতেছো না? চার মাটি দিয়া সব কিছু মিলানো আছে না?
হ্যাঁ, মাটিটা মিলানো আছে এখন।
দুইটা দুইটা আমার জন্য রাইখো, দুইটা গোল্লা, চারের গোল্লা। তো হর ভিউটা দেখেন, হর ভিউটা এরকম অস্থির, ঠিক আছে? সুন্দর করে চার করতেছে। আর এরকম একটা ভিউতে, এরকম একটা ভিউটাই আমার গত সপ্তাহে দেখছেন। এই সপ্তাহে হচ্ছে আমি একটু জায়গা চেঞ্জ করছি। আমি গত সপ্তাহে এই পয়েন্টে দেখছি, পয়েন্টে মাছ পাইছি, মোটামুটি খারাপ না, মাছের টান পাইছি অনেক। তো আজকে চিন্তা করলাম যে জনি আসছে, তো অ্যাটলিস্ট জনিকে আমি এই সাইডটা দিই, কারণ এক গেস্ট হিসেবে যদি কাউকে নিয়ে আসেন ওরে একটা ভালো সাপোর্ট দিতে হবে, নাহলে কেমনে বলেন। যাই হোক, চলেন মাছের শট দেখতে দেখতেই আপনাদেরকে আবার নিয়ে আসবো। দেখি এইবার মাউন্ট নিয়ে আসছি, হেড মাউন্ট, যদি লাইভ হিট পেয়ে যাই সাথে সাথে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এ এ এ শিট, এই দেখেন কি সুন্দর একটা মাছ, কত বড়, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। এটা হচ্ছে বাইলা মাছ, বিশাল বড় সাইজ। আমার এত বড় বড়শি সে বাইলা খাচ্ছে, বুঝতে পারছেন? তো আমি খুলি, দেখেন আমার একটা আঙ্গুলের সমানও না, লাভ মারছে, একটা আঙ্গুলের সমানও না, ঠিক আছে? তো এটা কি করবো বলেন তো, ফালাই দিই, ঠিক আছে, ছেড়ে দিই, কি করব? এগুলা রেখে তো লাভ নেই, এগুলা সারাক্ষণ জ্বালাইতেছে, বড়শি নিয়ে টানাটানি করতেছে, যার কারণে মাছ ধরে শান্তি পেতেছি না। তো এই পর্যন্ত একটা ছোট্ট সাইজ, এতটুকু সাইজের হচ্ছে টাকি ধরছে, বুঝতে পারছেন? তো এতটুকু সাইজের একটা টাকি, এটা কোনো কিছু হইল বলেন তো? আজকের রেজাল্ট এত খারাপ কেন? আজকে ভাওয়ালের রেজাল্ট খুবই খারাপ। তো মোটামুটি একটা দুইটা তিনটা চারটা বড়শি ফালাইছি। তো এইখানে এতটা নিয়ম নাই যে আপনি এক টিকেটে অনেকগুলো ছিপ ফালাইতে পারবেন। তো যেটা হয় কি, টিকিটের পরে মানে টিকিট কাটা হয়ে যাওয়ার পরে আপনি দুই তিনটা ফালাইতে পারবেন, ঠিক আছে, যদি সে না আসে, মানে টিকিটের লোকটা যদি আবার না আসে। তো এখন কিছু করার নাই। হ্যাঁ জনি, এতটুকু সাইজের একটা টাকি মাছ ধরছি বুঝছোস, তো আবার হাত বসিতে, আবার হাত বসিতে আবার এতটুকু সাইজের একটা বাইলা মাছ ধরছি।
আলহামদুলিল্লাহ।
বলেন, আসছি বড় মাছ ধরার জন্য, কাতল হোক আর হচ্ছে গজার হোক, হ্যাঁ এই টাইপের মাছগুলা, হ্যাঁ এইগুলা না ধইরা ধরতেছে হচ্ছে এত এতটুকু মাছ, এত এতটুকু। তো এইরকম জিনিস মানে এরকম মাছ নিয়ে কি বাসায় যাওয়া যাবে বলেন, আপনারাই বলেন। এই জানি বাসায় যাওয়া যাবে? তুই তো কিছুই পাস না আজকে। আচ্ছা তোর কপাল খারাপ নাকি?
বাজার থেকে কিনে নিতে
এই বাজার থেকে কিনে নিয়ে যাবো, জানি ভালো বুদ্ধি করছোস। আচ্ছা বাজার থেকে কিনে নিয়ে যাবো, যা করে আল্লাহ, কারণ বাসায় আর বকা খাওয়া যাবে না, ঠিক আছে।
দেখা যাক, সময় এখন অনেক বাকি আছে, নিরাশ হলে চলবে না, ধৈর্য ধারণ করতে হবে।
হুম, এখন বাজে হচ্ছে বারোটা, আমরা মোটামুটি পাঁচটা পর্যন্ত আছি এখানে। তো আর চার পাঁচ ঘন্টা আছি। চার পাঁচ ঘন্টা যদি আল্লাহ একটা রেজাল্ট দিয়ে দেয়, আর কিছু লাগবে না, একটা রেজাল্ট হইলেই মোটামুটি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আশায় আছি, দেখা যাক। ইয়েস ইয়েস, এই যে আরেকটি মাছ, মোটামুটি আমার সংগ্রহের আরেকটি কই মাছ। ছোট মাছের মধ্যে হলেও এই মাছগুলা সুন্দর, ঠিক না? দেখতে পারতেছেন এই লাইভ হিটের মধ্যে হচ্ছে এই কই মাছটা সংগ্রহে আসলো। আর অ্যাকচুয়ালি এই মাছের জন্য তো আমি আসি নাই, আবারও বলতেছি, এই হাত ছিপ দিয়ে আমি ছোট ছোট মাছ ধরতেছি, দেখতে পারতেছেন? বাহ, অনেকক্ষণ পর, এখন দুপুর একটা বেজে গেছে। হ্যাঁ, তো এখানে এখন বড় মাছের কোনো আমরা সাড়া পাইনি। এখানে দুইটা বড়শি ফালানো আছে, এইখানে দুইটা ফালানো আছে, সাথে আমি হাত ছিপ ফালাইছিলাম। তো এটাই এখন দেখি পুরা বড়শি গিলে ফেলছে। বাপ রে বাপ, এখন এটারে খুলবো কেমনে? এই তো খুলে ফেলছি। যাক আল্লাহ আলহামদুলিল্লাহ, যা পাচ্ছি বিষয় এটা না, যা হইছে এটাই বড় বিষয়, এর থেকে বেশি আশা করা যায় না। এখন বাজে হচ্ছে সোয়া তিনটা। তো আমাদের মোটামুটি শেষের দিকে, মানে হচ্ছে আরও এক দুইটা টোপ হয়তো বা ফালাইতে পারবো। পাঁচটার দিকে আমরা চলে যাব, সাড়ে চারটা পর্যন্ত আমরা হয়তো টোপ ফেলবো, মানে আরও দুইটা বা তিনটা টোপ আমরা ফেলতে পারবো। তো হচ্ছে এই ধরনের টোপ আমরা এখানে ফেলতেছিলাম, লাড্ডু টোপগুলো খেলতেছিলাম, লাড্ডুগুলো ফালাই দিছি। এখন অল্প একটু লাড্ডু বা একটা লাড্ডুর জন্য হয়তো বা মিক্সিং হবে। হ্যাঁ, তো অল্প একটু আছে লাড্ডুর। তো আমাদের রেজাল্ট আমার হচ্ছে এক দুইটা গজার, একটা কই, একটা বাইল্লা। তো এই হচ্ছে আমাদের আজকের রেজাল্ট। আর আমার সঙ্গে যে আসছে, যে ও হচ্ছে সব কিছু রেখে ঘুমাচ্ছে। তো এরকমভাবেই হচ্ছে আমাদের ফিশিং চলে। এখানে হচ্ছে এরকম একটা পরিবেশ যে আপনি মাছ পেতেও পারেন, নাও পেতে পারেন। গত পর্বে আমাদের চন্দন দাদার সাথে কথা বলাই দিছিলাম, সে বলছে বড় বড় মাছ আছে কিন্তু হিট খাওয়া, তো মাছ হতেও পারে না হতে পারে। আমার এই দুইটা টোন সারাক্ষণ টম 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 করতেছিল। তো এইখান থেকেই একটা দুইটা গজার আমি ধরতে পারছি। তো হাত ছিপে আমি একটা বাইল্লা একটা কই আমি দেখাইছি হয়তো বা আপনাদেরকে। তো আর এই দুইটা হচ্ছে লাড্ডু, একটা ডিম রুটি, কিন্তু এদের হচ্ছে কোনো খোঁজ খবর নাই। তো এই রেজাল্ট নিয়ে অ্যাকচুয়ালি আমি হতাশ আজকের শুক্রবারে। তো ভাওয়ালে আসার মূল উদ্দেশ্য যেটা ছিল যে একটা বড় মাছ শিকার করব, সেটা আর হয় নাই। আমি হতাশ হই নাই, কিন্তু বিষয় হচ্ছে যে কিছুই না পাইলে না একটা জায়গায় আসার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তো আশা করব যে আপনারা ভাওয়ালে আসার জন্য অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। ফার্স্ট চিন্তা হচ্ছে আপনি মাছ পেতেও পারেন, নাও পেতে পারেন। সেকেন্ড চিন্তা হচ্ছে আপনি একটা মনোরম পরিবেশে আপনি মাছ ধরবেন, মাছ পাবেন কিনা যায় না, বাট এটা একটা এন্টারটেইনের একটা জায়গা যেখানে আপনি সুন্দর একটা পরিবেশে আপনি মাছ ফিশিং করতে পারবেন। কারণ বিভিন্ন জায়গায় গেলে যেটা হয় কি, ভালো পরিবেশ পাওয়া যায় না। যখন আপনি মাছ ধরবেন সেটা পরিবেশ যদি সুন্দর না হয় সেক্ষেত্রে মাছ ধরে মজা পাওয়া যায় না। ধরেন আমার এইখানে ভালো মতো দেখাতে পারবো কিনা জানি না, বাট এই শাপলা ফুলটা এই শাপলা ফুলটা অনেক ফুটেছিল সকালে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এই শাপলা ফুল গাছ এখানে হ্যাঁ আরও আছে অনেক, এখানে মরে গেছে কিছু, কিন্তু ভালোই, খুব ভালো লাগতেছে বিষয়গুলো। দেখেন এখানে জঙ্গল ফুল তো সুন্দর করে ফুটে আছে। এরকম একটা পরিবেশে অ্যাকচুয়ালি মাছ ধরার মজাই আলাদা। তো আমি বরাবরই বলবো যদি ভাওয়ালে আসেন, প্রথম চিন্তা হচ্ছে যে আপনারা মাছ পাবেন না পাবেন এটা চিন্তা করে আসবেন না। সেকেন্ড হচ্ছে মাছ ধরার জন্য পরিবেশ সুন্দর, ঠিক আছে। তো আমার সামনে অপোজিট একটা ভাই আছে, উনি টোপের পর টোপ ফালাই যাচ্ছে ওইখানে, ভাসা টোপ দুইটা, কিন্তু রেজাল্ট শূন্য। তো এরকমই হয়। তো ভাওয়ালে মূলত ওইখানে একটা কাপল আসছে, হ্যাঁ, তো ভাওয়ালে মূলত এটাই হয় যে মাছ শিকারের বেশি থেকে এন্টারটেনটাই হয় বেশি। তো যাই হোক, এখন লাস্ট যাওয়ার সময় আপনাদেরকে আমার রেজাল্ট দেখাবো। তো এখন দেখি আরেকটু চেষ্টা করে।
তো আজকের মতো এই ফিশিংয়ে আমরা বিদায় নিয়ে নিব। সাড়ে চারটা অলমোস্ট বাজে। তো সব কিছু গুছায় টুছায় ফেলছি অলরেডি। এখন মাছ দেখার পালা। মাছ আর কি দেখাবো, মাছ যেই মাছ, এই মাছ দেখে আর লাভ কি, এই মাছ দেখে কি করবেন? একটা গজার, একটা দুইটা গজার, একটা কই মাছ, এই মাছ আর দেখায় লাভ নাই। এর জন্য আমরা বিদায় নিয়ে নিব, আর বেশিক্ষণ কথা বলবো না। বিদায়বেলায় জনি অলরেডি অসুস্থ হয়ে গেছে, তো এর জন্য কুইকলি আরও বেশি তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি বিদায় নিয়ে নিলাম। জনি
আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।
জনি
পরবর্তী ভিডিও ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আবেদন রইল।
নেক্সট ভিডিও আমরা হয়তো নদীতে বসবো, তো এই কারণে আমরা আর বেশি ওয়েট করলাম না, কারণ মাছও পাই নাই, আবার ও অসুস্থ হয়ে গেছে, প্রচুর মাথা ব্যথা চলতেছে, হয়তো বা ওর প্রেশার লো হয়ে যেতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আমার জন্য দোয়া করবেন। পরবর্তী যাতে আমরা মাছ পাই, আপনাদেরকে মাছ দেখা, মাছের ভিডিও দেখাইতে পারি এবং মাছ ধরা ভিডিও দেখাইতে পারি, এর জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।